নমস্কার, আপনাদের প্রত্যেককে Kisholay nursery ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বিভিন্ন স্টাইলিস্ট বা পাক অ্যাডিনিয়াম তৈরি করা হয়। আমরা প্রথমে কয়েকটি অ্যাডিনিয়াম রুট বেয়ারার রুট করে আমরা নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট শেকড় ছিল, যেগুলি আমি ধারালো ব্লেডের সাহায্যে কেটে এক লিটার জলে দু গ্রাম স্যাপ ফাঙ্গিসাইড মিশিয়ে স্প্রে করে রেখে দিয়েছিলাম। অনুরূপ আপনারাও নিচের মূল শেকড়টা রেখে ছোট ছোট শেকড়গুলি ধারালো ব্লেড দিয়ে কেটে ফাঙ্গিসাইড জল স্প্রে করে একটু শুকনো করে নেবেন ছাওয়ায় রেখে। তারপরে আমরা একটা টাই নিয়েছি, এটিকে ঠিক এইভাবে সমান করে একটা টাই দিয়ে বেঁধে নেব। এইভাবে খুব বেশি টাইট করব না, মোটামুটি লেগে থাকার মতো টাইট করে নেব। এরপরে এটাকে এইভাবে আমি মোচড় বা পাক দিয়ে নেব। এইরকমভাবে একটা পাক তৈরি হলো। মাথাতেও আমি একটা টাই দিয়ে তিনটেকে একসাথে বেঁধে নেব।
একটু ক্যামেরার দিকে আনুন।
এইভাবে বেঁধে নিলাম। এরপরে টাইগুলোকে কেটে দেব। এবার পাকটা যাতে খুলে না যায়, যে দেখলেন খুলে গেল, এটা যাতে খুলে না যায় তার জন্য আমি একটা বাঁশ বা বাকারির টুকরো নিয়ে নিয়েছি। এইভাবে এটাকে আর একটা টাই দিয়ে এটা বেঁধে নিলাম। এটা আর একটু পাক দিয়ে নিলাম, কারণ এটা খুলে গেছে তো।
এইভাবে আর একটা টাই দিয়ে দেখুন, আর কিন্তু এটা খুলবে না। এটাকে স্ট্রেট রাখার জন্য দরকার হয় আর একটা টাই আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনাদের হাতের কাছে টাই না থাকে, আপনারা নাইলন জাতীয় দড়ি দিয়েও এটা করতে পারেন, কিন্তু কোনো রকম মেটাল দিয়ে এটা না করাই ভালো। দেখুন, একটা পাক অ্যাডিনিয়াম তৈরি হয়ে গেল। এটি আমি আমি টবে এইভাবে রিপোর্ট করব, এতটা মাটির নিচে থাকবে, তাহলে এটি ভবিষ্যতে একটি সুন্দর পাক অ্যাডিনিয়ামে পরিণত হবে। আমি অন্য একটা স্টাইল আপনাদের করে দেখাবো। এইভাবে আরও তিনটে অ্যাডিনিয়াম আগের মতোই যেভাবে বললাম, ছোট শেকড়গুলি কেটে এক লিটার জলে দু গ্রাম ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে কিছুক্ষণ ছাওয়া জায়গায় রেখে দেবেন, দিলে এটি শুকিয়ে যাবে। এটাও অনুরূপ একটি টাই দিয়ে আমি বেঁধে নিলাম। এটাকে আমি যে স্টাইলটা করব, এটা খুব তাড়াতাড়ি করবেন না আপনারা, বা করতে যাবেন না, এটা ভেঙে যেতে পারে। তো সেই জন্য একটু ধীরে ধীরে এভাবে সুন্দর একটা বিনুনি করে নেবেন। গাছ সিলেক্ট করবেন এভাবে যেন তিনটে গাছই সমান হয়।
একটু করে কথা বলো, মাঝখানটা
এইভাবে একটি সুন্দর বিনুনি তৈরি হয়ে গেল। একটা টাই দিয়ে মাথাতেও পাকটা যাতে না খুলে যায় তার জন্যে বেঁধে নিলেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম হলো। কোথাও যদি একটু এদিক ওদিক হয়ে থাকে তাহলে ঠিক করে দেবেন বা করা যাবে। এটা আগের মতো আর কোনো স্টিক দেওয়ার দরকার নেই। এইভাবে এই অবধি মাটির মধ্যে রিপোর্টিং করে দিলে যখন দেখবেন যে গাছটি সুন্দরভাবে ডেভেলপ করছে, ধরুন দুই থেকে তিন মাস পরে একবার এগুলো বাঁধনগুলো খুলে দেবেন। দিয়ে যদি দেখেন যে ঠিকঠাক শেপে আছে তাহলে ঠিক, আর যদি দেখেন যে না এখনো কিছুদিন বেঁধে রাখতে হবে, খুলে যাচ্ছে পাকটা, তাহলে আবার নতুন করে অনুরূপভাবে টাই দিয়ে বেঁধে দেবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।